গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। রুমা লাইফস্টাইলের রান্নাঘরে আমি এখন চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমি কি রান্না করি। দিয়ে দিলাম সরষের তেল, তেজপাতা, একটু জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার দিলাম স্বাদ মতো নুন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন একটু নারকেল কোড়া দেবো। এবার দিলাম হলুদ গুঁড়ো। এবার কচু শাক আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। কচু শাকটা আমার কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন। কচু শাকটা আমার হয়ে গেছে, এরকম শুকনো শুকনো হবে এরকম। কচু শাকটা আমার হয়ে গেছে।